নমস্কার। রাখি বন্ধন উৎসব, এই যে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে, এর ঐতিহাসিক গুরুত্ব কতটা রয়েছে? এই রাখি বন্ধন উৎসবের পৌরাণিক গুরুত্ব বা কী রয়েছে? না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে রাখি বন্ধন উৎসব প্রথম সূচনা করেছিলেন। আজকের এই প্রতিবেদনে সেটা জানার চেষ্টা করব। মহাভারতের যুদ্ধের সময় যখন শ্রীকৃষ্ণ স্বয়ং যুদ্ধ করছিলেন, সেই যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের ডান হাতে আঘাত লাগে। সেই আঘাতে কৃষ্ণের হাত থেকে রক্ত ঝরতে থাকে। শ্রীকৃষ্ণের হাত থেকে রক্ত ঝরতে দেখে দ্রৌপদী কাতর হয়ে পড়লেন। সেই মুহূর্তে দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল কেটে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিলেন। শ্রীকৃষ্ণের সেই রক্তপাত বন্ধ হয়। দ্রৌপদীর এই ব্যবহারে মহানুভবতায় শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোন বলে ডেকেছিলেন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার বোন দ্রৌপদী যদি কখনো কোনোদিন বিপদে পড়ে, সেই বিপদ থেকে শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করবে। এই ঘটনা ঘটে যাবার বেশ কয়েক বছর পর কৌরবরা পাশা খেলায় দ্রৌপদীকে অপমান করে, এমনকি তার বস্ত্র হরণ করতে থাকে। ঠিক সেই সময় সখা কৃষ্ণ এসে দ্রৌপদীর মান সম্মান রক্ষা করে, একজন ভাই হিসাবে বোনের সম্মান রক্ষা করে। আর এই ঘটনা থেকে রাখি বন্ধন উৎসবের সূচনা হয় বলে অনেকে মনে করে থাকেন। আরও একটি পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, গণেশের বোন গণেশের হাতে রাখি পরিয়ে দেন। এই ঘটনা গণেশের দুই ছেলে শুভ এবং লাভ দেখতে পায় এবং তারা তার বাবার কাছে আকুতি জানায়, বাবা, আপনার বোন আপনার হাতে রাখি বন্ধন করলো, আমাদের তো কোনো বোন নেই, তাহলে কি আমরা রাখি পরতে পারবো না? গণেশের দুই সন্তান শুভ লাভের কাতর প্রার্থনায় গণেশ মোহিত হন। শেষ পর্যন্ত গণেশ আগুন থেকে সন্তোষী নামে এক কন্যার জন্ম দিলেন। আর গণেশের কন্যা সন্তোষী শুভ লাভের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন এবং তাদের ভাইয়ের মনস্কামনা পূর্ণ করেছিলেন। এখান থেকেও রাখি বন্ধনের উৎসবের সূচনা হয় বলে অনেকে মনে করে থাকেন। 1905 সালে বাংলার জাতীয়তাবাদী আন্দোলন এক চরম পর্যায়ে পৌঁছায়। যে আন্দোলন ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেই আন্দোলনকে বন্ধ করার জন্য, বাংলার জাতীয়তাবাদী আন্দোলনকে বন্ধ করার জন্য ইংরেজ সরকার তথা লর্ড কার্জন বঙ্গভঙ্গ করার সিদ্ধান্ত নেয়, এই বাংলাকে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর প্রতিবাদ বিপ্লবীরা করেছিলেন, করেছিলেন সাধারণ মানুষ, প্রতিবাদ করেছিলেন লেখক সাহিত্যিক, সবাই প্রতিবাদ করেছিলেন, বাংলাকে ভাগ করা যাবে না, বঙ্গভঙ্গ করা যাবে না। এই বঙ্গভঙ্গের প্রতিবাদে বিশ্বকবি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর পথে নেমেছিলেন। তিনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তিনি সকলের হাতে রাখি পরিয়ে দিয়ে গান লিখেছিলেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। 1905 সালের এই বঙ্গভঙ্গ প্রতিরোধে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি গান লিখেছিলেন। তিনি এটাও করেছিলেন, সকল জাতি যাতে একত্রিত থাকে, সকল ধর্মের মানুষ যেন একত্রিত থাকে, একে অপরের সঙ্গে যেন ভ্রাতৃত্ব বোধটুকু থাকে, ঐক্যবোধ থাকে। বর্তমানে এই রাখি বন্ধন উৎসব 120 বছর হয়ে গেছে। কোথায় মানুষের ভিতরে সেই মূল্যবোধ? কোথায় ভ্রাতৃত্ববোধ? ভাই বোনের ভিতরে সম্প্রীতি কোথায়? সুসম্পর্ক কোথায়? এখনো আমাদের এই সভ্য সমাজে এখনো পর্যন্ত বহু ভাইদের হাতে বহু তিলোত্তমাকে ধর্ষণ হতে হয়, খুন হতে হয়। ভাইয়েরা বেঁচে থাকতে কোনো বোনকে আর অপমান হতে হবে না, রাতের অন্ধকারে খুন হতে হবে না। আমরা বোনেদের রক্ষা করব। আর আমরা যদি সকল ভাইয়েরা সেটা করতে পারি, সেখানেই রাখি বন্ধনের সার্থকতা। এই রাখি বন্ধন উৎসবে সকল ভাই বোন ভালো থাকুক, ভালো থাকুক সবার বাবা মা, ভালো থাকুক সকল স্তরের মানুষ। শুভ রাখি বন্ধন, সকলকে নমস্কার।